আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাদানে কখন কি দোয়া করবেন? গত রমাদান মাসের পর প্রায় এক বছর অতিবাহিত হয়েছে। বিগত বছরটি ছিল একাধারে আনন্দ, বিষাদ, উত্তেজনা, দুঃখ ও উদ্বেগে পরিপূর্ণ। জীবনে ঘটে যাওয়া ভালো মন্দ নানাবিধ ঘটনায় সৃষ্ট আবেগের তাড়নাতেই আমাদের বছরটি পার করতে হয়েছে। প্রতি বছর রমাদান মাসকে আমরা আন্তরিকভাবে অত্যন্ত উষ্ণ হৃদয়ে স্বাগত জানাই, কারণ এ মাসটি দুনিয়ার ব্যস্ততা থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নিজের ঈমান আমলের দিকে মনোনিবেশ করার সময়। যদিও আমরা সারা বছর জুড়েই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত ও চরিত্র গঠনের জন্য কাজ করতে থাকি, তবুও রমাদান মাস হচ্ছে সেই মাস যখন আমাদের জন্য পর্বতসম নেকি ও সওয়াব অর্জনের সুযোগ সৃষ্টি হয়। এ বরকতময় মাসটি হচ্ছে নিজের চরিত্র গঠনের পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে একান্ত সম্পর্ক স্থাপনের সময়। রমাদান মাসের অন্যতম একটি আকর্ষণীয় নিয়ামত হল এ মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মুমিনের দোয়া অধিক হারে কবুল করা হয়। রমাদান মাসের দৈনন্দিন কিছু গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই দোয়ার শক্তির কথা স্মরণ রাখুন। হাদিসে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন প্রকার ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেওয়া হয় না। রোজাদার ব্যক্তির ইফতারের সময় করা দোয়া, ন্যায়পরায়ণ শাসকের দোয়া এবং মজলুম নির্যাতিত ব্যক্তির দোয়া। ওই দোয়াগুলিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেঘমালার উপর উঠিয়ে নেন এবং এর জন্য আসমানের সবগুলো দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইজ্জতের কসম, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব, যদিও তা কিছুকাল পরে হয়। তিরমিজি হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো আটানব্বই। একজন মুমিন যখন দুনিয়া ও আখিরাতে কল্যাণ কামনা করে দোয়া করে আর তা যখন কবুল হয়ে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে সে মুমিনের আর কিছুই চাইবার থাকে না। মুমিনের অস্ত্র হচ্ছে দোয়া। দুনিয়ার দুঃখ ও কষ্ট পরীক্ষা নিরীক্ষা থেকে দোয়া ব্যতীত অন্য কোনো কিছুই মুমিনকে সাহায্য করতে পারে না। দোয়া মুমিন ও তার বিপদ আপদের মাঝে দেয়াল হিসেবে দাঁড়িয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই ইবাদাত। আবু দাউদ হাদিস নং দুই হাজার নয়শো উনসত্তর, ইবনু মাজাহ হাদিস নং তিন হাজার আটশো আটাশ। অন্য এক বর্ণনায় এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো ইবাদতের মূল বা সার। তিরমিজি হাদিস নং তিন হাজার তিনশো একাত্তর। যেহেতু রমজান মাস শুরু হয়ে গিয়েছে, কাজেই এখন থেকেই আমাদের কিছু পরিকল্পনা ঠিক করে রাখা উচিত, যাতে রমাদানের বরকতময় মাসের মূল্যবান মুহূর্তগুলো আমরা যতটা সম্ভব গঠনমূলক কাজে অতিবাহিত করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হচ্ছেন আল আলিম, সর্ববিষয়ে জ্ঞানী। দোয়া যে ভাষায় করা হোক না কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা বুঝতে পারেন। তারপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এ এক অশেষ রহমত যে তিনি আমাদের সঠিক শব্দ ও ভাষা ব্যবহারের মাধ্যমে তার কাছে দোয়া করার তৌফিক দান করেছেন। দোয়াকে বেশি বেশি লম্বা করার প্রয়োজন নেই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সেগুলোই কবুলযোগ্য দোয়া যাতে শব্দের আধিক্য কম থাকে এবং যা সকলের কাছে সহজে বোধগম্য। চাকুরিজীবী ও ছাত্রীদের জন্য এ নাসিহাটি খুব গুরুত্বপূর্ণ। দোয়া কতটুকু লম্বা হলো সেটা খুব গুরুত্বপূর্ণ কিছু নয়। মূল ব্যাপার হচ্ছে দোয়া করার পেছনে বান্দার নিয়ত এবং দোয়ার মূল অর্থ। দোয়া বিষয়ে সাধারণ কিছু নাসিহা। রমাদান মাস শুরুর আগেই নিজের প্রয়োজন মতো দৈনন্দিন দোয়াগুলো একটি তালিকা প্রস্তুত করুন। তালিকাটি ছোট বা বড় হতে পারে, এতে কোনো সমস্যা নেই। তবে খেয়াল রাখবেন তালিকাটি যেন শিরোনাম অনুযায়ী ভাগ করা থাকে, এতে দোয়া স্মরণ রাখা আপনার জন্য সহজ হবে। রমাদান মাসে নিজের জন্য কিছু লক্ষ্য ঠিক করুন। লক্ষ্য ছোট বা বড় যাই হোক না কেন সেগুলোর একটি তালিকা তৈরি করুন। নিজের এই লক্ষ্যগুলো অর্জনের উদ্দেশ্যে দোয়া করতে ভুলবেন না। এতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেগুলো অর্জন করতে সাহায্য করবেন ইনশাআল্লাহ। দৈনন্দিন কাজের জন্য কিছু দোয়া মুখস্থ করে রাখুন। নিচে সেরকম কিছু দোয়া নিয়ে আলোচনা করা হলো। মুখস্থ করতে না পারলে ঘাবড়াবার কিছু নেই। একটি কাগজে বা নিজের ফোনে নোট আকারে দোয়াগুলো লিখে রাখুন। প্রয়োজনের সময় সেখান থেকে পড়ে নিলেই হবে। ছোট ছোট কার্ডে গুরুত্বপূর্ণ দোয়াগুলো লিখে বাসার দেয়ালে দেয়ালে টানিয়ে দিন। এতে আপনার পরিবারের বাকি সদস্যরাও রমাদানের বরকতময় সময়ে দোয়া পাঠ করার সওয়াব অর্জন করতে পারবেন। দোয়াগুলো হতে পারে গোসলখানা যাওয়ার দোয়া, সিঁড়িতে ওঠার দোয়া কিংবা ঘর থেকে বের হওয়ার দোয়া ইত্যাদি। দোয়া করার আদব। সকল কাজেরই কিছু শিষ্টাচার বা আদব রয়েছে, যাকে সহজ ভাষায় আমরা নিয়মকানুন বলতে পারি। দোয়া পাঠেরও তেমন কিছু নিয়মকানুন রয়েছে। আমরা যদি আমাদের দোয়াতে আন্তরিক ও ইখলাসপূর্ণ থাকতে চাই, তবে নিচের দিক নির্দেশনাগুলো অনুসরণ করতে পারি। দোয়া কবুলের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর পূর্ণ বিশ্বাস স্থাপন করুন। মনে করবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ডাকে একদিন না একদিন অবশ্যই সাড়া দেবেন। দুই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসাসূচক কোনো বাক্য দিয়ে দোয়া শুরু করুন। দোয়ার ভেতর ঘন ঘন আল্লাহর সুন্দরতম নামগুলো ধরে ডাকতে থাকুন। তিন, দোয়ার ভেতর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বারবার দরুদ ও সালাম পেশ করুন। চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম জানিয়ে দোয়া পাঠ শেষ করুন।
পাঁচ, উচ্চস্বরে দোয়া পাঠ করা হতে যতদূর সম্ভব বিরত থাকুন। ছয়, কিবলামুখী হয়ে দোয়া করুন। সকালের জিকির আজকারের ব্যাপারে কিছু পরামর্শ। সকালের আজকার কতগুলো দোয়া আছে প্রাতকালীন। ফজরের সালাত আদায়ের পর এই গুরুত্বপূর্ণ দোয়াগুলো পাঠ করার জন্য কিছু সময় অতিবাহিত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আরজি পেশ করুন, তিনি যেন আপনার দিনটিকে গঠনমূলক কাজে ব্যয় করার তৌফিক দান করেন। শয়তানের ওয়াসওয়াসা থেকে শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনাকে সর্বদা হেফাজত করেন এবং দুনিয়ার লোভ লালসার বিরুদ্ধে আপনাকে সাহায্য করেন। এখানে সকালের আজকার থেকে কিছু দোয়া উল্লেখ করা হলো। আসবাহনা ওয়া আসবাহাল মুলকু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রা হাযাল ইয়াউমি ফাতহাহ ওয়া নাসরাহ ওয়া নূরাহ ওয়া বারাকাতাহ ওয়া হুদাহ ওয়া আউযু বিকা মিন শাররি মা ফীহি ওয়া শাররি মা বা'দাহ। অর্থ, আমরা সকালে উপনীত হয়েছি, অনুরূপ যাবতীয় রাজত্ব সকালে উপনীত হয়েছে সৃষ্টিকুলের রব আল্লাহর জন্য। হে আল্লাহ, আমি আপনার কাছে কামনা করি এই দিনের কল্যাণ, বিজয়, সাহায্য, নূর, বরকত ও হেদায়েত। আর আমি আপনার কাছে আশ্রয় চাই এদিনের এবং এদিনের পরের অকল্যাণ থেকে। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসরি, লা ইলাহা ইল্লা আনতা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি, লা ইলাহা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আমাকে নিরাপত্তা দিন আমার শরীরে। হে আল্লাহ, আমাকে নিরাপত্তা দিন আমার শ্রবণ শক্তিতে। হে আল্লাহ, আমাকে নিরাপত্তা দিন আমার দৃষ্টিশক্তিতে। আপনি ছাড়া কোনো হক ইলাহ নেই। হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই কুফরি ও দারিদ্র থেকে, আর আমি আপনার আশ্রয় চাই কবরের আযাব থেকে। আপনি ছাড়া কোনো হক ইলাহ নেই। যানবাহনের যাতায়াতকালীন কিছু সহজ দোয়া ও জিকির করুন। হাদিসে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জিহ্বা যেন আল্লাহ তাআলার জিকিরের দ্বারা সিক্ত থাকে। তিরমিজি হাদিস নং তিন হাজার ছয়শো একাত্তর, ইবনু মাজাহ হাদিস নং তিন হাজার সাতশো তিরানব্বই, মুসনাদ আহমদ হাদিস নং সতেরো হাজার ছয়শো আশি। কোথাও যাতায়াতের সময় যানবাহনে বসেই আপনি কিছু একান্ত জিকির ও ছোট ছোট দোয়া পাঠ সেরে নিতে পারেন। রমাদানের সারা মাস জুড়ে এই যাতায়াতের সময় যোগ করলে কয়েক ঘন্টা হয়ে যাবে। কাজে এই সময়টুকুকে আল্লাহ তাআলার জিকিরের মাধ্যমেই মর্যাদাপূর্ণ করে তুলতে হবে। কোথাও যাতায়াতের সময় যানবাহনে বসে আপনি কিছু একান্ত জিকির ও ছোট ছোট দোয়া পাঠ সেরে নিতে পারেন। রমাদানের সারা মাস জুড়ে এই যাতায়াতের সময় যোগ করলে আল্লাহ তাআলার প্রশংসা করুন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আমি আল্লাহর প্রশংসা সহ পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি। সকাল সন্ধ্যায় এই জিকিরটি একশো বার করে পড়ুন। আল্লাহ তাআলার কাছে জান্নাতে একটি ঘরের জন্য দোয়া করুন। আল্লাহ তাআলা মুমিনদের জন্য ফেরাউন পত্নীর দৃষ্টান্ত বর্ণনা করেছেন কোরআনে। তিনি আল্লাহ তাআলার নিকট এভাবে প্রার্থনা করেছেন, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, হে আমার রব, জান্নাতে আপনার নিকট আমাকে একটি ঘর নির্মাণ করে দিন। বিকেলের জিকির আজগারের ব্যাপারে কিছু নাসিহা। উজুর পর, সিজদায় এবং ফরজ সালাতের পর এই তিন সময় আল্লাহ তাআলার পক্ষ থেকে দোয়া কবুল করা হয়। নিজের অফিসে মধ্যাহ্ন ভোজনের বিরতিতে বসে অল্প সময়ে যে কারো জন্যই এই জিকিরগুলো সেরে ফেলা সম্ভব। যদি আপনার দিন খুব ব্যস্ততার ভেতরও কেটে যায়, তাহলে চেষ্টা করবেন প্রতি ওয়াক্ত ফরজ সালাত আদায়ের পর তালিকাবদ্ধ দোয়াগুলোর পাঠ সেরে ফেলতে। উজুর পর দোয়া করার বরকত। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি উত্তম রূপে উজু করে আর বলে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তিনি একক সত্তা, তার কোনো শরিক নেই। আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। এই দোয়া পড়লে তার জন্য বেহেশতের আটটি দরজাই খুলে দেওয়া হবে। সে যে দরজা দিয়ে ইচ্ছে সে দরজা দিয়ে বেহেশতে প্রবেশ করবে। মুসলিম হাদিস নং দুইশো চৌত্রিশ। দোয়া কবুলের মুহূর্তগুলোতে দোয়া করুন। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, জিজ্ঞাসা করা হলো, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন সময়ের দোয়া বেশি গ্রহণযোগ্য হয়? জবাবে তিনি বলেন, শেষ রাতের মাঝভাগের এবং ফরজ নামাজগুলোর পরবর্তী দোয়া। অফিসে বা ঘরে দৈনন্দিন কর্মরত অবস্থায় পঠিত কিছু দোয়া ও জিকির। এ কাজগুলো করতেই আমাদের দিনের অধিকাংশ সময় ব্যয় হয়। আর রমাদান মাসে আমাদের প্রায়ই এসব কাজের ব্যাপারে বিরক্তি বোধ করি, কারণ রমাদান মাসের দৈনন্দিন ইবাদতের সাথে এই কাজগুলোর সরাসরি কোনো সম্পর্ক নেই। কাজেই আমাদের যা করতে হবে, দৈনন্দিন এসব কাজের ভেতরেই আল্লাহর স্মরণে অন্তরকে পরিপূর্ণ রাখতে হবে। কাজে যাবার সময় আপনার দোয়ার তালিকাটি অবশ্যই মনে করে সাথে নিয়ে নেবেন, যাতে কাজের বিরতিতে সেখান থেকে কিছু দোয়া আপনি পড়ে নিতে পারেন। এছাড়া সে সময়ই নিজের রিজিক, কাজ ও পরিবারের জন্য দোয়া করার সবচেয়ে উত্তম সময়, কারণ আপনি তখন এগুলোর মাঝেই ব্যস্ত আছেন। অধিক হারে আল্লাহ তাআলার প্রশংসা করুন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার কোনো উপায় এবং সৎ কাজ করার কোনো শক্তি কারণে এ দোয়াটি অধিক হারে পড়ুন। ইলম বা জ্ঞান অর্জনের জন্য দোয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা ইনফা'নি বিমা আল্লামতানি ওয়া আল্লামতানি মা ইয়ানফা'নি ওয়া জিদনি ইলমা ওয়ালহামদুলিল্লাহি আলা কুল্লি হাল। অর্থ, হে আল্লাহ, তুমি যে জ্ঞান আমাকে শিখিয়েছ তার দ্বারা আমাকে উপকৃত করো, আমাকে এমন জ্ঞান দান করো যা আমার উপকারে আসে, আমার জ্ঞানের পরিধি বাড়িয়ে দাও এবং সর্বাবস্থায় সকল প্রশংসা আল্লাহর জন্য। উত্তম চরিত্রের জন্য দোয়া। হযরত আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বদা এই বলে দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা আস-সিহহাতা ওয়াল ইফফাতা ওয়াল আমানাতা ওয়া হুসনাল খুলুকি ওয়ার রিদা বিল কদারি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে সুস্বাস্থ্য, আমানতদারি, উত্তম চরিত্র এবং তকদিরের উপর সন্তুষ্ট থাকতে পারার সামর্থ্যের জন্য দোয়া করছি। উত্তম চরিত্রের জন্য দোয়া। সন্ধ্যাকালীন জিকির আজকারের ব্যাপারে কিছু নাসিহা। সন্ধ্যার আজকারে সকালের জিকির আজকারের মতো এমন কিছু জিকির আজকার আছে যা শুধু সন্ধ্যার সময় পাঠ করতে হয়। মাগরিবের সালাত আদায়ের পর কিছু সময় বের করে জায়নামাজে বসে এই জিকিরগুলো সেরে ফেলতে হবে। আল্লাহুম্মা ইন্নী আমসাইতু উশহিদুকা ওয়া উশহিদু হামালাতা আরশিক ওয়া মালাইকাতিক ওয়া জামিআ খালকিক আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা ওয়াহদাকা লা শারীকা লাক ওয়া আন্না মুহাম্মাদান আবদুকা ওয়া রাসূলুক। হে আল্লাহ, আমি সন্ধ্যায় উপনীত হয়েছি, আপনাকে আমি সাক্ষী রাখছি, আরও সাক্ষী রাখছি আপনার আরশ বহনকারীদেরকে, আপনার ফেরেশতাগণকেও, আপনার সকল সৃষ্টিকে, এর উপর যে নিশ্চয়ই আপনি আল্লাহ, একমাত্র আপনি ছাড়া আর কোনো সত্য ইলাহ নেই, আপনার কোনো শরিক নেই, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার বান্দা ও রাসূল। ইফতারের সময় পঠিত দোয়া। আল্লাহ তাআলার দরবারে দোয়া করার জন্য ইফতার খুব গুরুত্বপূর্ণ একটি মুহূর্ত। কাজেই এই সুযোগ যথাসম্ভব কাজে লাগানোর জন্য সচেষ্ট থাকুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন প্রকার ব্যক্তির দোয়া কখনো ফিরিয়ে দেয়া হয় না। এক, রোজাদার ব্যক্তির ইফতারের সময়ের দোয়া। দুই, ন্যায়পরায়ণ শাসকের দোয়া এবং তিন, মজলুম নির্যাতিত ব্যক্তির দোয়া। ওই দোয়াগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মেঘমালার উপর উঠিয়ে নেন এবং এর জন্য আসমানের সবগুলো দরজা খুলে দেওয়া হয়। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার ইজ্জতের কসম, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব, যদিও তা কিছুকাল পরে হয়। আরেকটি দোয়াকে স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া হিসেবে বিবেচনা করা হয়। ইফতারের সময় তিনি এই বলে দোয়া করতেন, যাহাবাজ যামা অবতালাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। তৃষ্ণা নিবারণ হয়েছে, ধমনীগুলো সিক্ত হয়ে গিয়েছে এবং পুরস্কারও নিশ্চিত হয়েছে ইনশাআল্লাহ। মা বাবার জন্য পঠিত দোয়া। রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব।
হে আমাদের পালনকর্তা, আমাকে, আমার পিতামাতাকে এবং সব মুমিনকে ক্ষমা করুন যেদিন হিসাব কায়েম হবে। পরিবারের জন্য পঠিত দোয়া। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের পালনকর্তা, আমাদের স্ত্রীদের পক্ষ থেকে এবং আমাদের সন্তানের পক্ষ থেকে আমাদের জন্য চোখের শীতলতা দান করো এবং আমাদেরকে মুত্তাকিদের জন্য আদর্শ স্বরূপ করো। পরিবারের সবাই মিলে পঠিত দোয়া। রমাদান মাস হলো পরিবারের সকল সদস্যদের মাঝে সম্পর্ক উন্নয়নের উৎকৃষ্ট সময়। বিশেষ করে যাদের সন্তান সন্ততি বিশ্ববিদ্যালয় বা অফিসে যাতায়াত করে, তাদের জন্য একসাথে বসে ইফতার করা খুব আনন্দের। অফিসে থাকার কারণে অনেকেই দিনের বেলা ঘরে থাকে না, তাই ইফতারের সময় একসাথে খাওয়া এবং সবাই মিলে একত্র দোয়া করার ভেতর অশেষ ফজিলত রয়েছে। কাজেই পরিবারের অন্যান্য সদস্যদেরও কিছু দোয়া শিখিয়ে দিন। এতে দৈনন্দিন দোয়াগুলো আপনারা সবাই মিলে একসাথে পাঠ করতে পারবেন। রাত্রিকালীন জিকির আজকারের ব্যাপারে কিছু কথা। নফল ইবাদত। ফরজ ইবাদতের পাশাপাশি একজন মুমিন অনেক নফল ইবাদত করার মাধ্যমেও তার জীবন অতিবাহিত করতে পারেন। রমাদান মাসে অনেকেই তারাবির সালাত আদায় করেন আল্লাহ তাআলার সাথে সম্পর্ক পাকাপোক্ত করার লক্ষ্যে। তারাবির সালাতের এই অতিরিক্ত সময়টুকু আপনার জন্য অত্যন্ত ফজিলতপূর্ণ। বিতর সালাতের পর লম্বা দোয়া করার জন্য অনেক আলিম পরামর্শ দান করেছেন। আমাদের প্রাণপ্রিয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতর সালাতের সময় নিচের দোয়াটি পাঠ করতেন: আল্লাহুম্মা হদিনি ফীমান হাদাইতা ওয়া আফিনি ফীমান আফাইতা ওয়া তাওয়াল্লানি ফীমান তাওয়াল্লাইতা ওয়া বারিক লি ফীমা আ'তাইতা ওয়া কিনি শাররি মা কাদাইতা ফাইন্নাকা তাকদি ওয়া লা ইউকদা আলাইকা ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইতা ওয়া লা ইয়াইজ্জু মান আদাইতা তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা। অর্থ, হে আল্লাহ, আপনি যাদেরকে হিদায়াত দান করেছেন তাদের সঙ্গে আমাকেও হিদায়াত দিন। আপনি যাদেরকে নিরাপত্তা প্রদান করেছেন তাদের সঙ্গে আমাকেও নিরাপত্তা দিন। আপনি যাদের অভিভাবকত্ব গ্রহণ করেছেন তাদের মধ্যে আমার অভিভাবকত্ব গ্রহণ করুন। আপনি আমাকে যা দিয়েছেন তাতে বরকত দিন। আপনি যা ফয়সালা করেছেন তার অকল্যাণ থেকে আমাকে রক্ষা করুন, কারণ আপনি চূড়ান্ত ফয়সালা দেন, আপনার বিপরীতে ফয়সালা দেওয়া হয় না। আপনি যার সাথে বন্ধুত্ব করেছেন সে অবশ্যই অপমানিত হয় না, এবং আপনি যার সাথে শত্রুতা করেছেন সে সম্মানিত হয় না। আপনি বরকতময় হে আমাদের রব, আর আপনি সুউচ্চ সুমহান। শোবার সময় পঠিত দোয়া। পরবর্তী বরকতময় দিন শুরু করার আগে রাতের বেলা পর্যাপ্ত ঘুমান। বিছানায় যাওয়ার আগে অন্তত একবার হলেও মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রমাদান মাস আমাদের উদ্দেশ্যে কেন প্রেরণ করেছেন।
কাজেই একজন পরিপূর্ণ মুমিন হয়ে ওঠার লক্ষ্যে প্রতিনিয়ত আল্লাহ তাআলার সাহায্য কামনা করুন। ঘুমোতে যাওয়ার আগে বেশ অনেকগুলো গুরুত্বপূর্ণ দোয়া রয়েছে, যেমন বিসমিকা রব্বি ওয়াদাতু জামবি ওয়াবিকা আরফাউ ফাইন আমসাকতা নাফসি ফারহামহা ওয়া ইন আরসালাতাহা ফাহফাজহা বিমা তাহফাজু বিহি ইবাদাকা সালিহিন। হে আল্লাহ, আপনার নামেই আমি বিছানায় শুতে যাচ্ছি, আবার আপনার নামেই আমি জেগে উঠব। যদি নিদ্রারত অবস্থায় আপনি আমার জান কবজ করেন, তবে আপনি তাকে ছেড়ে দিন, বাঁচিয়ে রাখুন। আর ঘুমন্ত অবস্থায় আপনি তার হেফাজত করুন, যেমনটি আপনি আপনার উত্তম বান্দাদের হেফাজত করে থাকেন। এছাড়া আরও কিছু হাদিসে বর্ণিত দোয়া রয়েছে, যেগুলো একজন মুমিনের জীবনে মুখস্থ রাখা ও নিয়মিত আমল করা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি রাতে যখন ঘুম থেকে জাগতেন, তখন দুই হাতের তালু এক করে তাতে ফু দিতেন এবং কোরআনের শেষ তিনটি সূরা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিলাওয়াত করতেন। এরপর তিনি হাত দিয়ে মাথা, মুখ থেকে শুরু করে তার সমস্ত দেহে যতদূর সম্ভব মাসেহ করতেন। তিনি এরূপ তিনবার করতেন। রাতের শেষ অংশে পঠিত দোয়ার শক্তি ও সামর্থ্য সম্পর্কে স্মরণ রাখুন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রাতের এক তৃতীয়াংশ বাকি থাকে, আমাদের রব প্রতি রাতে দুনিয়ার আসমানে অবতরণ করেন। তিনি বলেন, কে আমাকে আহ্বান করবে, আমি তার ডাকে সাড়া দেব। কে আমার নিকট দোয়া করবে, আমি তার দোয়া কবুল করব। কে আমার নিকট মাফ চাইবে, আমি তাকে ক্ষমা করে দেব। সেহরির সময় যখন ঘড়ির অ্যালার্ম বন্ধ হয়ে যায়, তখন বিছানা থেকে ওঠার জন্য নিচের দোয়াটি পড়ুন। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে ঘুম নামক মৃত্যুর পর আবার জাগিয়ে জীবিত করলেন, আর আমাদেরকে তার কাছেই ফিরে যেতে হবে। তারপর উত্তম রূপে অজু করে দুই রাকাত বা ততোধিক তাহাজ্জুদের সালাত আদায় করুন। এরপর কিছু সময় জায়নামাজে বসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট মাগফিরাত ও ইসলামের সঠিক দিক নির্দেশনার জন্য দোয়া করুন। মাগফিরাতের দোয়া: রব্বানা ওয়া আতিনা মা ওয়াআদতানা আলা রুসুলিকা ওয়া লা তুখজিনা ইয়াওমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমরা নিশ্চিতরূপে শুনেছি একজন আহ্বানকারীকে ইমানের প্রতি আহ্বান করতে যে তোমাদের পালনকর্তার প্রতি ঈমান আনো, তাই আমরা ঈমান এনেছি। হে আমাদের পালনকর্তা, অতঃপর আমাদের সকল গুনাহ মাফ করো এবং আমাদের সকল দোষ ত্রুটি দূর করে দাও, আর আমাদের মৃত্যু দাও নেক লোকদের সাথে। সঠিক পথ প্রদর্শনের দোয়া। যখন যুবকরা পাহাড়ের গুহায় আশ্রয় গ্রহণ করে তখন দোয়া করে, রব্বানা আতিনা মিন লাদুনকা রহমাহ ওয়া হাইয়ি লানা মিন আমরিনা রশাদা। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমাদেরকে নিজের কাছ থেকে রহমত দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজ সঠিকভাবে পূর্ণ করুন। দোয়া পাঠের আরও কিছু অতিরিক্ত মুহূর্ত। দিনের আরও কিছু অংশ আছে যখন দোয়া করলে আল্লাহ তাআলা তা কবুল করেন ইনশাআল্লাহ। সে সময়গুলোতেও আমাদের আল্লাহ তাআলার দরবারে অধিক হারে দোয়া করা উচিত। মাত্র দুই মিনিটের জন্য হলেও সে সময়গুলোতে দোয়া করার চেষ্টা করবেন। জুমার দিনের শেষ ভাগে পঠিত দোয়া। হযরত জাবির ইবনু আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনের বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এ সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কিছু দোয়া করে, তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তা দান করেন। এ মুহূর্তটি তোমরা আসরের শেষ সময় অনুসন্ধান করো। কদরের রাতে পঠিত দোয়া। লাইলাতুল কদর বা কদরের বরকতময় রাত যে কারো তকদিরে সারা বছরের জন্য পরিবর্তন করে দিতে পারে। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি জানতে পারি কদরের রাত কোনটা, তবে আমি তখন কি পড়ব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলো, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, আপনি ক্ষমাশীল, আপনি ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। সফরের সময় পঠিত দোয়া। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন প্রকারের দোয়া অবশ্যই আল্লাহর দরবারে কবুল হয়, তাতে কোনো সন্দেহ নেই। নির্যাতিত ব্যক্তির দোয়া, মুসাফিরের দোয়া এবং সন্তানের প্রতি বাবার বদদোয়া। রমাদান মাসে আপনার যদি কোথাও সফরে যেতে হয়, তবে সফরের সময়টুকুতে অন্য কোনো কাজের পরিবর্তে তালিকাবদ্ধ দোয়াগুলো পাঠ করাই আপনার জন্য যথেষ্ট উপকারী হবে ইনশাআল্লাহ। দুনিয়ার বিভিন্ন অংশে নির্যাতিত মুসলিম উম্মাহর কথা স্মরণ করুন এবং সে সময় তাদের জন্য বেশি বেশি দোয়া করুন। আল্লাহ তাআলা যেন তাদের সবর করার শক্তি দান করেন, জালিমের বিরুদ্ধে তাদের সাহায্য করেন এবং শান্তি ও নিরাপত্তা প্রদানের মাধ্যমে তাদের উপর রহমত নাজিল করেন। আপনার সফরকালীন সময়ের ব্যাপারে খেয়াল রাখুন। সফরকালীন অবস্থায় কোনো যদি গুরুত্বপূর্ণ দোয়া পাঠের সময় হয়ে পড়ে, তাহলে দেরি না করে সাথে সাথেই তা পড়ে ফেলুন। আশা করছি উপরে বর্ণিত দোয়াগুলো রমাদান মাসের বিভিন্ন সময়ে আপনার জন্য কল্যাণ বয়ে আনবে এবং রমাদান মাসে আপনার বরকতময় মুহূর্তগুলোকে আরও মহিমান্বিত করে তুলবে ইনশাআল্লাহ।